হ্যালো এভরিয়ান, তো চলো আমার যে ব্লগটা দেওয়ার কথা ছিল, তো কালকে এতটাই ব্যস্ত ছিলাম দাদার আশীর্বাদের জন্য, তো ব্লগটা আমি দিতে পারিনি। তো আজকে সকালে আমি ডাবিং করছি। চলো আজকের ভিডিওতে সব কিছুই শেয়ার করব। প্রথমে দেখলে সব রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছে, আর এদিকে আমি একটু একটু করে রেডি হয়ে নিয়েছি। আমি আটটার মধ্যে কিন্তু সব কিছুই রেডি করে নিয়েছিলাম। এরপর চলো কিছু ক্লিপ দেখায়। এই যে আশীর্বাদের জন্য যারা আসবে ওই বাড়ির থেকে, মানে মেয়ের বাড়ির থেকে, তো ফল আর মিষ্টিগুলো সব কিছু রেডি করে নিচ্ছিলো আমাদের বাড়ির লোক। তো দেখো ঘরে কিন্তু অনেকটাই লোকজন এসে গেছে। এরপর আশীর্বাদের সব আয়োজন শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এদিকে সব ক্যামেরাম্যান চলে এসছে। এবার সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো, তারপর সবাই আশীর্বাদে এক একজন করে বসবে। তো মেয়ের বাড়ির থেকে সিনিয়র যে সেই প্রথম বসবে, ওই জন্য এই যে ইনি বসলো। তো আশীর্বাদ করার পরে আমরা এই যে আমার একটা দিদি হয় এটা, তো আমরা একটু পোজ দিচ্ছিলাম ভিডিওতে। তো এরপর আমাকে কেমন লাগছে জানিও, আমি একটু সেজেছিলাম, একটু না অনেকটাই। তো এরপর সেই ইনি দিয়ে নিল আশীর্বাদ প্রথমে, এরপর সব একে একে দিয়ে নেবে। তো অনেক লোক আছে, প্রায় পঞ্চাশ জন আশীর্বাদ করেছে। যে এখানে পঞ্চাশ জনই ছিল তা না, সবাই তো আর আশীর্বাদ করা সম্ভব না। তো আশীর্বাদের সময় ঘরে সবাই ছিল, একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এবার দেখো ওই বাড়িতে যে চেনটা দিয়ে আশীর্বাদ করছিল, তো সেটাই পরিয়ে দিল। তো একটা আংটি দিয়েও আশীর্বাদ করেছিল, ওটা নিশ্চয়ই ইনার পরে যে সিনিয়র সে করেছে। দেখো সবার আশীর্বাদের ক্লিপটা তো নেওয়া সম্ভব না, যেটুকু পেরেছি দিয়েছি। এবার দেখো এটা হলো আমার শ্বশুর মশাই, তো এবার বাবাই দেবে আশীর্বাদটা। এরপর দেবে আমার শাশুড়ি মা, তারপর সবাই একে একে দেবে। তো শ্বশুরবাড়ির লোক থেকে অনেকেই এসেছিলো, সবার ফটো দেবো, কারণ ভিডিওর ক্লিপ নিতে পারিনি আমি, আর প্রচণ্ড ব্যস্ত ছিলাম, এগুলো তাড়াহুড়োর মধ্যে নিয়েছি। দেখো এরপর বাবা আশীর্বাদটা করছে। আর ওই যে যে ব্রাহ্মণটা না, উনি আমাদের একটা নিজেরই লোক বলতে পারো। তো আমার বিয়ে উনিই দিয়েছিল, আর আমার দাদার বিয়েও দেবে আশীর্বাদ। মানে আমাদের বাড়ি যত অনুষ্ঠান হয়, পুজো আচরা সব কিছুই ওনার দ্বারাই দেওয়া হয়। তো আশীর্বাদটা হয়ে গেল। তো আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট ছিল আংটি, তো সেটাই পরিয়ে দিল। তো এরপর দেখো মা বসে পড়েছে, তো এটা আমার শাশুড়ি মা। এরপর আমরা সব কিছু মিটিয়ে প্রায় সবার খাওয়া দাওয়ার পরে আমরা লাস্ট ব্যাচে বসেছিলাম। তো দেখো সবার প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এগুলো যারা খাচ্ছিলাম সব সবাই বাড়ির লোক ছিলাম প্রায়। আর প্রথমে মেনুটা শেয়ার করি। তো প্রথমে ছিল ভাত, ডাল আর বেগুনি। তো আমার শ্বশুরবাড়ির লোকজন সবাইকে আগে খাইয়ে দিয়েছিলাম, তো ওরা ওয়েট করছিল যেহেতু আমরা খাবো, ওরা বাড়ি চলে যাবে। এবার দিয়ে দিল ইঁচড় চিংড়ি। তো সব কিছুই অল্প অল্প করে নিয়েছিলাম, ঠিক খেতে পারিনি, তো দেখাবো বলে একটু নিচ্ছিলাম। আর এদিকে আমার লেজা খেতে একটু বেশ ভালো লাগে, তো ওইটাই চেয়ে নিলাম। আর এই যে স্যালাড, আর লাস্টে ছিল মাংস।
তো মটন ছিল। আমাদের টেবিলে আমি, আমার হাজব্যান্ড আর বৈশাখী দি আর তার হাজব্যান্ড বসেছিল। তো দেখো আমরা একে একে খেয়ে নিই। তো খেতে পাচ্ছিলাম না, কারণ সব কিছু গোছানোর পর বাড়ি একটা কাজ হলে তো অনেকটাই খাটাখাটনি। বেলা করে খাওয়া হয়েছে প্রায় চারটে, তো আমরা খেতে পাচ্ছিলাম না আর। এরপর দিয়ে দিল মিষ্টি, তো সেগুলোই খাচ্ছিলাম। তারপরে ছিল লাস্টে আইসক্রিম। তো চাটনি আর দইটা করতে নেই, যেহেতু চাটনিটা টক আর দইটা জানি না। তো এরপর দেখো আমরা লাস্ট খেয়ে নিচ্ছিলাম। তো সন্ধ্যাবেলায় অনেকটা আনন্দর পর আমরা গিফট ফিফটগুলো দেখছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। এবার চলো কিছু ফটো শেয়ার করি। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই শাড়িটা প্রায় এক বছর হয়ে গেছে কেনা, কিন্তু পরা হয়নি, তো ভাবলাম এটাই পরি। আমাকে কেমন লাগছে জানিও। আর সবাই এসেছিলো, এই যে আমার শ্বশুরবাড়ির সব লোকজন যা, আর এটা আমার শাশুড়ি মা, এরপর দেখো আমার হাজবেন্ড। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।